শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালের পরীক্ষার্থী, এখন থেকে নিয়মিত তোমাদের সকল বিষয়ে সাজেশন থাকবে এই চ্যানেলে। তার ওই ধারাবাহিকতায় আজকে থাকছে বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের সাজেশন। একটা ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্রের সম্পূর্ণ সাজেশন দিলে সেই ভিডিওটা বড় হয়ে যাবে, এই কারণে আজকে ব্যাকরণ সাজেশন দিব। ঠিক পরের ভিডিওতে আমি নির্মিত অংশের সাজেশন দিয়ে দেব। আর এই সাজেশন সকল বোর্ডের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। ব্যাকরণের ১ নম্বরে আসবে উচ্চারণ, ক নম্বরে থাকবে প্রশ্ন। এখানে যে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্ন থেকেই সারা বাংলাদেশে সকল বোর্ডে কমন পড়বে। দেখো, ১ নম্বরে আছে বাংলা অধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো। ২ নম্বরে বাংলা এ ধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো। ৩ নম্বরে বফলা, মফলা অথবা জফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো। এবং ৪ নম্বরে বাংলা উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম লিখো। এখন তোমরা যে যেই বোর্ডে আসো, 2024 সালে এর মধ্যে থেকে যে প্রশ্নটা এসেছে সেটা 2025 সালে না আসার সম্ভাবনাই বেশি। তাই এখান থেকে তোমরা 2024 সালে যে প্রশ্নটা ওইটা বাদ দিয়ে দিতে পারবে, তাহলে কিন্তু একটা প্রশ্ন কমে গেল। আর যদি সম্ভব হয় এই চারটা প্রশ্নই তোমরা পড়ে ফেলবে, কারণ এর মধ্যে থেকে একটা আসবেই। আর খ নম্বরে অথবা দিয়ে আসবে যে কোনো পাঁচটি শব্দের সঠিক উচ্চারণ লেখো। এরকম ৮টি শব্দ দেওয়া থাকবে, এর মধ্যে থেকে ৫টির তোমাদের উচ্চারণ লিখতে হবে। এখানে যে উচ্চারণের শব্দগুলো, এই শব্দগুলো আমি এই ভিডিওতে দিলাম না, কারণ ওইটার জন্য আলাদা একটা ক্লাস থাকবে কীভাবে উচ্চারণগুলো লিখতে হয়, আর সাজেশনও দেওয়া থাকবে ঠিক পরের ভিডিওতে। ২ নম্বরে তোমাদের আসবে বানান। বানানেও ক নম্বরে প্রশ্ন থাকবে, আর এখানে যে তিনটা প্রশ্ন আছে এই তিনটা প্রশ্ন থেকেই সকল বোর্ডে কমন পড়বে। ১ নম্বরে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম লিখো। ২ নম্বরে বাংলা বানানে হ্রস্বইকার ব্যবহারের পাঁচটি নিয়ম লিখো। এবং ৩ নম্বরে বাংলা বানানে তৎসম বা অতৎসম শব্দের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো। অথবা দিয়ে খ নম্বরে থাকবে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লিখো। এরকম ৮টা শব্দ দেওয়া থাকবে, আর প্রত্যেকটা শব্দই ভুল দেওয়া থাকবে, বানান ভুল দেওয়া থাকবে। তোমাদের এর মধ্যে থেকে ৫টা শব্দ সঠিক বানান করে লিখতে হবে। আর যারা ক নম্বরের প্রশ্ন ভালো পারো তাদের আর অথবা দিতে হবে না। আর যারা প্রশ্ন না দিতে চাও, অর্থাৎ বানান যে শুদ্ধ করতে হবে এই অংশটা দিতে চাও, তারা এই অংশটা দিবে, কারণ এই অংশটা দিলে অনেকটা সময় বেঁচে যায়। আর এটার সাজেশন আর উত্তর কিভাবে লিখতে হবে তার ভিডিও তোমরা পেয়ে যাবে। ৩ নম্বর আসবে ব্যাকরণিক শব্দশ্রেণী, যেটাকে আমরা পার্টস অফ স্পিচ বা পদ হিসাবে ভালো চিনি। এখানেও ক নম্বরে প্রশ্ন আসবে। এখানে যে ৫টা প্রশ্ন আছে এর মধ্যে থেকে একটা প্রশ্ন তোমাদের যে বোর্ডে থাকো না কেন অবশ্যই কমন পড়বে। ১ নম্বরে আবেগ শব্দ কাকে বলে, উদাহরণসহ আবেগ শব্দের শ্রেণী বিভাগ আলোচনা করো। ২ নম্বরে বিশেষ্য পদ বলতে কি বুঝো, বিশেষ্যের শ্রেণী বিভাগ আলোচনা করো। ৩ নম্বরে ক্রিয়াপদ কাকে বলে, ক্রিয়াপদের শ্রেণী বিভাগ আলোচনা করো। ৪ নম্বরে বিশেষণ পদ কাকে বলে, বিশেষণের গঠনগত প্রকারভেদ আলোচনা করো। এবং 5 নম্বরে ব্যাকরণিক শব্দশ্রেণী কাকে বলে, কত প্রকার ও কী কী, উদাহরণসহ লেখো। এর মধ্যে থেকে তোমরা যে যে বোর্ডে আসো 2024 সালে যে প্রশ্নটা এসে গেছে সেটা চাইলে বাদ দিতে পারো, কারণ পরপর একই প্রশ্ন পরপর 2 বছর আসবে এরকম সম্ভাবনা একেবারেই কম। তাহলে আরও একটা প্রশ্ন কমে যাবে। আর প্রথম 4টা প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ, আর 5 নম্বর প্রশ্নটা একটু কম গুরুত্বপূর্ণ। অথবা হিসাবে আসবে ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করো। এরকম 8টা লাইন দেওয়া থাকবে, তার মধ্যে আবার এই যে শব্দের নিচে আন্ডারলাইন করা থাকবে, আর বলতে হবে যে এটা কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী, সোজা বাংলায় এটা কোন ধরনের পদ। যেমন তুমি যে আমার কবিতা, এখানে তুমির নিচে দাগ দেয়া আছে, তাহলে তুমিটা কী ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী? এটা হচ্ছে সর্বনাম বা প্রোনাউন। এটা তোমাকে লিখতে হবে। পরীক্ষার সময় তুমি লিখে একটা হাইফেন দিয়ে সর্বনাম লিখবে। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, ছোট নিচে দাগ দেয়া আছে, এটা হচ্ছে বিশেষণ। করিম ও রহিম দুই ভাই, এখানে ও এর নিচে দাগ দেয়া আছে, ও হচ্ছে একটা যোজক। এভাবে তোমাদের লিখতে হবে। যারা ক নম্বরটা ভালো পারো, অর্থাৎ প্রশ্নগুলোর উত্তর দিতে চাও, তারা এই অংশটা দিবে। আর যারা ক নম্বরটা দিতে না চাও তাদের জন্য কিন্তু দুইটা অংশ পড়তে হবে। এই যে খতে এইটা তো আছেই, আবার এভাবে আসতে পারে, এরকম একটা অনুচ্ছেদ দিয়ে বলবে নিচের অনুচ্ছেদ থেকে 5টি বিশেষণ পদ চিহ্নিত করো। তো এই যে অনুচ্ছেদ আছে এর মধ্যে থেকে তোমাদের 5টা বিশেষণ পদ খুঁজে বের করতে হবে, আর পরীক্ষার উত্তরে শুধু এতটুকু লিখলেই চলবে। এই যে 5টা বিশেষণ পদ আমি এখান থেকে বের করেছি। তো খ নম্বরে কিন্তু এই অংশটা অথবা এই অংশ দুইটার একটা তো আসবেই, আর ক নম্বরে প্রশ্ন আসবে। তো এই অংশের সাজেশন এবং উত্তর কিভাবে ব্যাকরণিক শব্দশ্রেণী লিখতে হয় তার ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবে। 4 নম্বরে আসবে বাংলা শব্দ গঠন, এখানেও ক নম্বরে প্রশ্ন আসবে। এখানে যে 4টা প্রশ্ন আছে এর মধ্যে থেকে একটা আসবেই, তোমরা যে বোর্ডেই থাকো না কেন। 1 নম্বরে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে, আলোচনা করো। শব্দ গঠন বলতে কি বুঝো, কি কি উপায়ে শব্দ গঠিত হয় উদাহরণসহ লিখো। উপসর্গ কাকে বলে, উপসর্গের প্রয়োজনীয়তা কি, উপসর্গের শ্রেণী বিভাগ আলোচনা করো। এর মধ্যে থেকে প্রথম 3টা প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ। আরও একটা প্রশ্ন অবশ্য কোনো বোর্ডে আসে, সেটা হচ্ছে যে তোমাদের বাংলা উপসর্গ বা বিদেশি উপসর্গ দেওয়া থাকবে 2টা বা 5টা, সেগুলো দিয়ে শব্দ তৈরি করতে বলতে পারে, সেটা একটু কম গুরুত্বপূর্ণ। আর যারা ক নম্বরটা দিতে না চাও তাদের জন্য খ নম্বরে অথবা দিয়ে এভাবে আসবে, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো যে কোনো 5টি। এরকম 8টা শব্দ দেয়া থাকবে, তোমাদের লিখতে হবে ব্যাসবাক্য এবং সমাসের নাম। এই অংশটা কিন্তু অনেক বড় সিলেবাস, তাই তোমরা যারা প্রশ্ন ভালো পারো তাদের এই ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় এই অংশটা দিতে হবে না। আর এগুলো সাজেশন আর উত্তর কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। 5 নম্বরে বাক্যতত্ত্ব থেকে সাজেশন, এখানে মাত্র 3টা প্রশ্ন আছে ক নম্বরে সকল বোর্ডের জন্য। বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কী কী বৈশিষ্ট্য বা গুণ থাকা আবশ্যক উদাহরণসহ লিখো। বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী উদাহরণসহ লিখো। অথবা এভাবে আসতে পারে, বাক্য কাকে বলে, অর্থের দিক থেকে বাংলা বাক্য কত প্রকার ও কী কী উদাহরণসহ লিখো। 3 নম্বর কিন্তু অন্যভাবে আসে, যেমন উৎস অনুসারে বাক্য কত প্রকার লিখো। এই তিনটার মধ্যে থেকে কিন্তু একটা অবশ্যই পরীক্ষা আসবে এবং 2024 সালে তোমাদের বোর্ডে যে প্রশ্নটা এসেছে সেটাকে বাদ দিতে পারো, অথবা দিয়ে বাক্য পরিবর্তন করো, এই অংশটা আসবে। আর এখানে 8টা লাইন দেওয়া থাকবে, প্রত্যেকটা লাইনের ডান দিকে ব্র্যাকেটে দেওয়া থাকবে যে কিভাবে বাক্য পরিবর্তন করতে হবে। তো তোমরা ইংরেজিতে করেছো যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস, সেইটা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, তারপরে অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস অথবা সিম্পল কম্পাউন্ড কমপ্লেক্স যে করেছো, এইটাই বাংলাতে করতে হবে। তো এই অংশে সাজেশন আর উত্তর আর কীভাবে লিখতে হয় তা তো অবশ্যই দিয়ে দেবো। আর রাইটিং পার্টের এই যে প্রশ্ন পাঠের সাজেশন তো আমি দিয়েই দিলাম। এরপর 6 নম্বরে আসবে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এই অংশটা অনেক সহজ। ক নম্বরে আসবে যে কোনো 5টি বাক্যের অপপ্রয়োগ শুদ্ধ করে লিখো, অথবা খ নম্বরে আসবে অনুচ্ছেদের অপপ্রয়োগগুলো শুদ্ধ করে লিখো। দুইটা থেকে একটা তোমাকে দিতে হবে। তো ক নম্বরে এরকম প্রশ্ন আসবে, 8টা লাইন দেওয়া থাকবে, প্রত্যেকটা লাইনে কিছু না কিছু ভুল দেওয়া আছে। যেমন ক নম্বরে সব ছাত্ররা উপস্থিত আছে, এখানে কি ভুল আছে? সব একটা বহুবচন, ছাত্ররা একটা বহুবচন, দুইটা বহুবচন পাশাপাশি বসে না, উত্তরটা হবে সব ছাত্র উপস্থিত আছে। পরীক্ষার সময় তোমরা বাম পাশে লিখবে অশুদ্ধ, ডান পাশে লিখবে শুদ্ধ। এই লাইনগুলো তুলবে, অর্থাৎ যে কোনো 5টা তুলবে যেটা তুমি পারো, ডান দিকে তার সঠিক বাক্যটা লিখতে হবে। আর অথবা দিয়ে খ নম্বরে এরকম একটা অনুচ্ছেদ আসবে, এখানে 5টা বা সাধারণত 5টা বা 6টা ভুল দেওয়া থাকবে, সে ভুলগুলো সংশোধন করে পুরো প্যাসেজটা আবার তুলতে হবে। তো এখানে যে জামিল সাহেব সপরিবারে ছুটি কাটাতে চলেছেন, এই লাইনের মধ্যে একটা ভুল পাওয়া গেছে, সপরিবারে এখানে দন্তস্ব নিচে বফলাটা হবে না, এরকম তুমি সঠিকভাবে লিখে তার নিচে আন্ডারলাইন করে দিবে। এটা হচ্ছে তোমাদের ব্যাকরণ অংশের সাজেশন। আর ব্যাকরণ অংশের প্রত্যেকটা যে অংশ আছে প্রত্যেকটা অংশের এই যে পরবর্তী সাজেশনগুলো যেগুলো পরীক্ষায় আসবে সেগুলো দিয়ে দেবো, কীভাবে করতে হয় তাও আমি বুঝিয়ে দেবো। আর পরবর্তী ভিডিওগুলোতে নির্মিত অংশের সাজেশন দেওয়া হবে। এছাড়াও তোমাদের যে সামনে পরীক্ষা যে যতগুলো বিষয় আছে সবগুলো বিষয়ের সাজেশন এবং ক্লাসও পেয়ে যাবে। চ্যানেলের সাথেই থাকবে। ধন্যবাদ।